আজকের আপনাদের জানাবো এমন একটি মন্দির যেটি মানুষে না ভূতেরা তৈরি করেছে, তাও আবার এক রাতের মধ্যে। কিভাবে সম্ভব চলুন কি বা সেই মন্দিরের নাম আজকে জানাবো আপনাদের এই ভিডিওতে।
শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনই সনাতন চ্যানেলটিকে লাইক করনি, সাবস্ক্রাইব করনি, তারা তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
কাকনমঠ মন্দির একাদশ শতকে কচ্ছপঘাটা রাজা কীর্তিরাজের পৃষ্ঠপোষকতায় নির্মিত হয়েছিল। এটি শিবের উদ্দেশ্যেই উৎসর্গিত। মধ্যপ্রদেশে মোরেনা জেলায় এটি অবস্থিত। স্থানীয়দের অনুসারে মন্দিরটি ভূত বা অতি প্রাকৃত শক্তির দ্বারা নির্মিত হয়েছিল। ঠিকই শুনেছেন, এখানে প্রচলিত আছে এই মন্দিরটি নাকি ভূতের দ্বারাই বানানো হয়েছিল। আর কি আছে চলুন জানা যাক। কাকনমঠ মন্দিরটি মধ্যপ্রদেশে মোরেনা জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক মন্দির। এটি একাদশ শতাব্দীর একটি শিব মন্দির যা কচ্ছপঘাটা রাজা কীর্তিরাজ দ্বারা নির্মিত। আমি আগেই বলেছিলাম। কিছু লোক কাহিনী অনুসারে এই মন্দিরটি এক রাতে ভূত এবং অপ্রাকৃতিক প্রাণী দ্বারা তৈরি করেছে। এত বিশাল বড় মন্দিরটি এক রাতে তৈরি করা কোনো মানুষের দ্বারা সম্ভব না। নির্মাণে ঐশ্বরিক সহায়তা ছিল, তবে শর্ত ছিল যে কেউ এটি প্রত্যক্ষ করবে না। একটি কিংবদন্তি অনুসারে মন্দিরটি রাজা কীর্তিরাজের রানী কাকনবতী বা কাকনদের নামে নামকরণ করা হয়েছে, যিনি সুরজপালের স্ত্রী ছিলেন। কাকনমঠ মন্দিরটি তার স্থাপত্য শৈলীর জন্য বিখ্যাত। এটি কোনো আঠালো উপাদান ছাড়াই পাথর দিয়ে নির্মিত। মন্দিরটি মাধ্যাকর্ষণকে অস্বীকার করে বলেও মনে করা হয়, কারণ এর পাথরগুলি এমনভাবে সাজানো হয়েছে যে কাঠামোটি এখনও দাঁড়িয়ে রয়েছে। বর্তমানে মন্দিরটিকে ভারতের প্রত্নতাত্ত্বিক পর্যবেক্ষণ এআইসি দ্বারাও সংরক্ষিত এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছে। কাকনমঠ মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যেই উৎসর্গিত করেছে এবং আজও তীর্থযাত্রীদের কাছে এটি একটা আকর্ষণ। অনেকেই মনে করে মহাদেবকে সন্তুষ্ট করার জন্যই অনেক ভূতেরা এক রাতে এই মন্দিরটি তৈরি করেছিল, কিন্তু মন্দিরটি পুরো শেষ করতে পারেনি। আপনাদের মতে কি মনে হয় কমেন্ট করে জানাবেন। আর হর হর মহাদেব লিখতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন এক ভিডিওতে।